আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে গরম গরম ডিমের খাস্তা প্যাটিস তৈরি করে দেখাবো। রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক কাপ পরিমাণ ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর বড় চামচের প্রায় দুই চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খুব খাস্তা হবে। তেলকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর ঠিক এইভাবে দেখে নিতে হবে। যদি এটা সহজে ভেঙে না যায় তাহলে বুঝতে হবে ময়নটা ঠিক আছে। এইবার এর মধ্যে জল দিয়ে ময়দাকে মেখে নেব। যেভাবে আমরা লুচি পরোটার জন্য ময়দাকে মেখে নিই সেভাবেই মেখে নিতে হবে। ময়দাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এইবার ডোয়ের ওপর দিয়ে দেব একদম অল্প একটু তেল। অল্প একটু তেল ছড়িয়ে ভালো করে ডোটার মধ্যে মাখিয়ে নিয়ে একটা সাইডে ঢেকে রেখে দেব। আর একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা আর তাতে দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো তেল। তেল আর ময়দাকে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আবার কড়াই বসিয়ে দুই চামচ মতো তেল দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে জিরেকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো কোয়া রসুন কুচি। রসুন কুচিকেও তেলে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজকেও ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আজ আমি আপনাদেরকে খুব কম পরিমাণ মশলা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এবার দিয়ে দেব সেদ্ধ আলু। দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে আলুকে দিয়ে দিলাম। আলুকে আরও একবার ভালো করে কড়াইয়ের মধ্যে ম্যাশ করে নিয়ে একদম দিয়ে দিলাম সামান্য অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়োকে মিশিয়ে নেওয়ার পর দুটো সেদ্ধ ডিম নিয়েছি। ডিমকেও গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব দুই চামচ মতো টমেটো কেচাপ, সাথে দিয়ে দেব এক চামচ মতো গ্রিন চিলি সস। যদি গ্রিন চিলি সস না থাকে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কড়াই নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ভাজা মশলা। জিরে, মৌরি আর ধনে আছে ভাজা মশলার মধ্যে। প্রায় হাফ চামচ মতো ভাজা মশলা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে এটাকে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে এই স্টাফিংয়ের মধ্যে দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস। একটা পাতিলেবুর হাফ অংশ নিয়েছি, তার রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দিলেও খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই দেবেন। পাতিলেবুর রসটা দিয়ে আরও একবার ভালো করে আলুটা ডিমটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার এই স্টাফিংটাকে একদম ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে ময়দাকে মেখে ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি, ময়দা আরও বেশি নরম হয়ে গেছে। এইবার আরও একবার হাতে করে মেখে নিয়ে লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচির লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের প্রত্যেকটা লেচিকে কেটে নিচ্ছি। তবে সাইজটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো করতে পারেন। প্রত্যেকটা লেচিকে হাতে করে গোল করে নেব।
প্রত্যেকটা লেচিকে গোল করে নেওয়ার পর বেলে নেব। এই রকম ওভাল শেপের প্রথমে বেলে নেওয়ার চেষ্টা করছি। ওভাল শেপের মতো বেলে নেওয়ার পর এটাকে তৈরি করে নেব। ঠিক এইভাবে বেলে নেওয়ার পর ওপরে দিয়ে দেব যেই পুর তৈরি করে রেখেছি ডিম আলুর পুর দিয়ে দিলাম। পুর দেওয়ার পর ময়দা আর তেলকে মিশিয়ে রেখেছিলাম, সেটা চামচে করে চার পাঁচটায় ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিলে খুব ভালো খাস্তা হয়, অবশ্যই এটা লাগাবেন। এইবার দুই পাশটাকে এইভাবে মুড়ে দিচ্ছি। দুই পাশকে মুড়ে দেওয়ার পর এইভাবে সমান করে নেওয়ার পর আরও এক পাশকে মুড়ে নেব। তার আগে অবশ্যই তেল আর ময়দার মিশ্রণটা লাগাতে ভুলবেন না। তারপর উল্টে নিলাম। উল্টে নিয়ে এই সাইডেও একটু ময়দা আর তেলের মিশ্রণ লাগিয়ে দিয়ে আরও একবার এইভাবে উল্টো দিকে ফোল্ড করে নিলাম। আমি এখানে এই শেপের তৈরি করছি, আপনারা তবে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করতে পারেন। ঠিক এই শেপের তৈরি করে নিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়ে একদম কম আছে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আবার বলছি, একদম কম আঁচে ভেজে নেবেন, একটু সময় ধরে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খুব খাস্তা হবে, অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকবে। সবগুলোকে তেলের মধ্যে একসাথে দিয়ে দিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। প্রত্যেকটাকে উল্টে দিয়েছি, তারপর আরও একবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কালারটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা লোভনীয় কালার এসেছে আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তবেই এর স্বাদ বুঝতে পারবেন। সবগুলোকে ঠিক এই রকম লাল লাল ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। আর এই রেসিপিটা আমি খুব কম পরিমাণ মশলা দিয়ে তৈরি করেছি। বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা অবশ্যই বাদ দিয়ে তৈরি করবেন। প্রত্যেকটাকে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এতটাই গরম হাত দিতে পারছিলাম না, সেই জন্য একটা পেপার দিয়ে ধরে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারাও অবশ্যই এইভাবে ডিমের খাস্তা প্যাটিস তৈরি করে দেখবেন, যা তৈরি করলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা তৈরি করে ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন।